এই কি কর ওই কি করে এগুলি? এই এগুলি তো কথা আসলো না।
ওই পঞ্চাশটা দিছে আর পঞ্চাশটা আমি দিয়া দেয় দিয়েছি গাইস, দেখুন আপনারা সবাই।
এই আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরও একটা নতুন Vlog video নিয়ে। তো আজকের ভিডিওটি একটি মূলত Challenge Video. তো আজকের ভিডিওতে রিমন আর ইমন একটি Challenge Video করবে। তো এই ভিডিওতে ওরা দুইজন মিলে একটা সালায় ঢুকবে, ওই সালার ভিতরে ঢুকে ওদেরকে লাফায়া লাফায়া পুরা মাঠ পার হইতে হবে। তো দেখা যাক ওরা দুইজনের ভিতরে কে জিততে পারে। যে এই ভিডিওতে আজকে জিততে পারবো অপরকে চ্যালেঞ্জ দিতে পারবে বা ডেয়ার চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জ দিব ওই চ্যালেঞ্জ তাকে পুরা করতে হবে। তো দেখা যাক ওরা দুইজনের ভিতরে কে আজকে জিততে পারে। তো তোমাকে দুইজনের এই মাঠের এই যে এই ঘাসের প্রান্ত থেকে তোমাকে দুইজনের ওই যে মাঠের ওই প্রান্তে যাইতে হইব, ওই যে ঘাসগুলো দেখা যাইতেছে ওই ঘাসের ওদিকে যাইতে হইব। তো শুরু করো তোমরা, দেখা যাক এবার কে আজকের এই খেলায় কে জিততে পারে। যে জিততে পারবো তার জন্য তো মনে করো যে ভালো, আর যে হাইরে যাইবা তার কিন্তু মনে করো যে কঠিন ডেয়ার আছে। ফিরত যাই দিব, আবার ফিরত যাই দিব। এ রিমন হয় নাই কা চালু।
আমি গেছি তো গাছের মধ্যে গেছি তো
হ্যাঁ
ভাই, ওই আমার টাকা হাওয়া দিছে, এটা চিটিং, এটা চিটিং।
হ্যাঁ,
গাইস।
এই হার মানে আমি মানি না।
গাইস আজকে আমি জিতে গেলাম, ওই হার মাইনা গেছে ভাই। এটা কোনো হলো, এটা কোনো এটা একটা
ওই আমার লাগে এর আগের ভিডিও দুর্নীতি করছে, এবারও দুর্নীতি করছে। আমি যাইতাছি, আমার ডাকাইছে এমনি।
না ভাই, আমি কোনো ধাক্কা দিই নাই ভাই।
না না ধাক্কা দেয় না তুমি তুমি
আপনারা ভাই ভিডিও
গাইস, আপনারা এই বিচার করবেন,
তুমি না,
আপনারা দেখছেন ভাই, ওরা কোনো ধাক্কা মক্কা দেখা হয় নাই। আপনারা ভাই ভিডিওতে দেখছেন, কেউ দেখবেন? আপনারা কি দেখছেন দুর্নীতি করছি কেউ?
তোমার লগে তো কোনো দুর্নীতি করে নাই, তুমি আইরা গেছো আর মানতে হইব। তুমি ওদিনকার জিতছো দেখে মনে করছো যে আজকে তুমি জিততা যাবা গায়ে, তোমার এখন ওরে
সবাই ওর একটা এরকম ই কি জানি বললে
ওরে এখন তুমি কি ডেয়ার দিবা?
ওরে আমি হবাই দিমু গাঙ্গে নাইমা একশোটা ডুব দেওয়ান লাগবো ওর। তুমি কি রাজি?
তোমার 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 আজকে এই চ্যালেঞ্জ পুরা করতে হইব।
এটা কি সম্ভব? এই সকালবেলা করে আমি গাঙ্গে নামবো?
তোমার নদীর পানিতে নাইমা ডুব দিতে হইব একশোটা ডুব গইনা গইনা।
একশোটা এই পচা পানির ভিতরে।
ভাই, গাঙ্গের পানিতে যেই গন্ধ কয়, এই গাঙ্গে নামতাম না।
চলো গাইস, না ভাই একশো ডুব দেওয়ান লাগবো ভাই।
না না না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হই,
এটা দেবো না,
না গাইস,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হই।
অন্য কোনো ডিয়া আমি পূরণ করবো।
না গাইস, আর আমি যে ডেট দিছি এই স্বার্থ পূরণ করবো না ভাই। আপনারা এই কোনো স্বার্থ পূরণ করে না ভাই। চলো না ভাই, গাঙ্গে নিয়ে একশোটা ডুব দেওয়া।
তো গাইস রিমন আর ইমনের ভিত্তে আজকে রিমন হাইরা গেছে গা, ইমন জিততে গেছে গা।
কোনো বাটপার কোনো বাটপার সেটা করেন যাবো না গাইস।
ওদিনকার football খেলায় কিন্তু রিমন জিতছিল, কিন্তু আজকের খেলার ভিতরে রিমন জিততে পারে নাই গা। তাই রিমন রে আজকে ডেয়ার চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। এই যে দেখেন নদীর পানি, এই পানিতে নাইমা ওরে একশো খানা ডুব দিতে হইব গইনা গইনা, একটাও ছাড় হইব না।
ভালো আছে।
তো দেখা যাক নদীর পানিতে নাইমা ওই কয়টা ডুব দিতে পারে একশোটার ভিতরে। যাও পানিতে নামো,
যা এই যা,
যাও সুন্দর করে নামো, দাও ডুব দাও।
ডুব দাও ডুব দাও চাল ডুব দাও, এমনি ঘুরে লাও।
তুমি মনে কর তুমি মনে করছো কি, এই গণা শুরু করো।
এই ডেরা লাগেনি গাইস, পানি অনেক ঠান্ডা।
ঠান্ডা হইলেও কিছু করার নাই।
তো থ্রি
তো
পচা পানি
টু ওয়ান।
বাটপার সিটারি না, গন্তাছি গেলাম আমি, গেলাম গন্তাছি, হয় গেলাম ভাই বাটপারি করে, হয় অনেক বাটপার হয়। পঞ্চাশটা ডুব দিয়ে একশো ডুব হয়ে গেছে, চাল ডুব দে,
হয়ে গেছে হয়ে গেছে গা।
কয়টা দিছ
কানের ভিতরে পাঁচ কেজি পানি ঢুকে গেছে গা।
তুই? ডুব দিছিস কয়টা?
গনি নেই তো।
গণস নাই?
ষাটটা হয়েছে, ডুব দে
তাহলে মনে কর আবার শূন্য থেকে শুরু করবি, কারণ তুই গণলি নাকি কারণে।
আচ্ছা ওয়েট ওয়েট, একটা এন্ট্রি নেই।
একটা এন্ট্রি দিব বলো, দাও এন্ট্রি দাও।
I am হিরো.
ডুবে, চাল একশো ডুব দে।
এই আমি গন্ডা না, তোমরা গনো। ডান ডান ডান, হয়ে গেছে গা।
কয়টা দিছস?
পঞ্চাশটা
না না আমি গনুম, তুই ডুব দিবি, দে যা ডুব দে।
পুরা একশো না গো।
পুরো একশোটা দিবি না তো কয়টা দিবি তুই? তোমার লগে চ্যালেঞ্জ না, তুমি পচা পানির ভিতরে নাইমা ডুবাইবা, যাও।
দেখছেন গাইস, আমার মতো একটা বাসুম বাচ্চা লয় কি দুর্নীতি গুলি করতেছে।
এ কি কর, ওই কি করে এগুলি? এই এগুলি তো কথা আসলো না। এইগুলি
গাইস আমি যাই না খাবো আর নাই মা গান খাই।
এইগুলি করে
দূরে যাস, দূরে যাস না।
ওরা ধরে লইয়া বালু দিল গিলিয়া, ওরা ওরা ধরে লইয়া। তো গাইস ওই বালু দিয়া দিছে, ওর এই বালুর প্রতিশোধ লয় হয়।
গাইস ওরা এখন চুপা মোবাইল দুই দুজনে নাই না।
ওই কি কারণে বালু মাইরা দৌড় দিল? এলা এলা ওরে একশো ডুব কমপ্লিট কর, ওরে পানিতে চুবা ইচ্ছা মতন দে।
এক দুই তিন চার
পাঁচ ছয় সাত আট নয় দশ।
নিচে লে লে। এক দুই তিন চার।
ডুব দে জানো।
গাইস আপনারা সবাই দেখতে থাকুন, ওই ছোট মানুষদেরকে একশোটা ডুব দিতে পার নাই, ওই পঞ্চাশটা দিছে আর পঞ্চাশটা আমি দিয়ে দেয় দিয়েছি। গাইস দেখুন আপনারা সবাই।
ওই যে আয়পর আয়পর ঠান্ডা লেগে যাবো, আয়পর আয়পর আয় উঠটা আয়পর আয়পর আয়পর।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই সুস্থ থাকুন।
পানির ভিতরে গন্ধ রে।
অনেক পচা গন্ধ, বুড়ি বুড়িগঙ্গা গাঙ্গের পানি অনেক পচা, একদম পানিতে অনেক প্রচুর পরিমাণ গন্ধ করে ভাই।
শুধু গন্ধ।
তো গাইস পানিতে অনেক গন্ধ, পচা পানি, এমনি সবার শরীরে শরীরে চুলকানি। এই পচা পানি দেওয়া করে যদি একশো গ্রাম ডুব দেওয়াই রিমন রে, তাইলে মনে করেন যে ঠান্ডা লেগে যাবো, এই কারণে ওরা ছাড় দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা যদি আরও সুন্দর সুন্দর চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন।